আপনার শত্রু যদি আপনাকে খুব বেশি কষ্ট দিয়ে থাকে, আপনার শত্রুর কারণে আপনি যদি খুব বেশি কষ্ট পেতে থাকেন, তাহলে শত্রুর নাম বাংলায় লিখে সূরা লাহাব পড়ে নামের উপর ফু দেন, শত্রু জীবিত অবস্থায় থাকলেও সে মুর্দার হয়ে যাবে, একেবারে মৃত্যুর মতো হয়ে যাবে, আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে। সে কখনো আপনার সাথে আর শত্রুপানা করতে পারবে না, সে তারের মতো সোজা হয়ে যাবে। শুধু এই আমলটি আপনার করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকটা মানুষের শত্রু থাকে। আপনি যদি মনে করেন যে আপনার শত্রু নাই, তাহলে আপনি ভুল ভাবছেন। অনেকেই আছে আপনার ভালো খাওয়া, ভালো পড়া, আপনার পরিবার নিয়ে ভালো থাকা, এটা তারা সহ্য করতে পারে না। আমি এই আমলটি আপনাকে শিখিয়ে দিচ্ছি। আপনি যদি সত্যিকার এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, অবশ্যই 100% শত্রু আপনার কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে যাবে, আপনার সাথে আর কোনো শত্রুপানা করতে পারবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সকল কিছুর সমাধান দিয়েছেন, হয়তোবা আমি আপনি জানি না। আসুন আমরা জেনে নিই শত্রুকে কিভাবে দমন করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনার পাক ও পবিত্র হয়ে নিতে হবে। এরপরে আপনার পাক ও পবিত্র স্থানে বসতে হবে। আগের থেকে আপনার একটি সাদা পেজ, একটি কলম আপনার কাছে রাখতে হবে। আপনার যিনি শত্রু হবে, ওই শত্রুর মায়ের নাম খাতার পেজের উপরে লিখতে হবে, আর আপনার যিনি শত্রু হবে তার নামটি নিচেই লিখতে হবে, আর মাঝখানে ফাঁকা থাকবে। এরপরে আপনার সর্বপ্রথম ইস্তেগফার তিনবার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। যারা ইস্তেগফারটা না পারেন তারা শুধু এতটুকু বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এটা আপনি তিনবার পাঠ করার পরে নামাজের মধ্যে আমরা যে দুরুদে ইব্রাহিম পাঠ করি, এই দুরুদে ইব্রাহিমটা আপনার তিনবার পড়তে হবে। সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, এই দুরুদটা আপনি তিনবার পাঠ করবেন। দুরুদ শরীফ যখন আপনার তিনবার পাঠ হয়ে যাবে, এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা লাহাব আপনি পড়বেন। একবার যখন সূরা লাহাব পড়া হবে, তখন আপনি ওই কাগজটায় নাম লিখেছেন আপনার শত্রু এবং আপনার শত্রুর মায়ের নাম, ওই কাগজে আপনি এরকম একটা ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে এরপর শুধু বিসমিল্লাহ বলে আর একবার সূরা লাহাব পড়বেন। সূরা লাহাব যখন শেষ হয়ে যাবে তখন আবার ওই কাগজটা আপনি এরকমের এরকম ফু দিবেন। ফু দেওয়ার পর আবার আপনি বিসমিল্লাহ সহকারে সূরা লাহাব পড়বেন। সূরা লাহাব পড়ার পরে আবার ওই কাগজটায় আপনি এরকম ভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আবারও নামাজের মধ্যে যে দুরূদ শরীফ আমরা পড়ি, দুরূদ ইব্রাহিম, এই দুরূদটা আপনি আবারও ৩বার পড়বেন। এই দুরূদটা যখন আপনার পড়া হয়ে যাবে, এরপরে আপনার সম্পূর্ণ কাজ এখানে শেষ হয়ে যাবে। এরপরে আপনি আপনার বাড়ির আশেপাশে যেখানেই হোক না কেন এক হাত মাটি খুঁজবেন। এক হাত মাটি খুঁজে ওই কাগজটা ওই মাটির ভিতর আপনার পুঁতে রাখতে হবে। আর যে আপনার শত্রু, তার মনে মনে একটু তার নামটা নেবেন। নেওয়ার পরে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, এ আমাকে খুব ক্ষতি করতেছে, এ আমাকে চরম ধারণার বিভিন্ন রকমের আমাকে ক্ষতি করে আসছে। হে আমার রব, এই কাগজ যেরকম মাটির সাথে মিশে যাবে, ঠিক তেমন করে শত্রুকেও তুমি একবারে আমার কাছ থেকে ধ্বংস করে দাও, একবারে তুমি আমার কাছ থেকে মুক্তি করে দাও। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি যদি এরকম ভাবে আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই শত্রু চিরতরে আপনার কাছ থেকে বিদায় হয়ে যাবে। আপনাকে কোনোদিনও আর কখনো তারা ক্ষতি করতে পারবে না, আপনার দিকে কখনো তারা চোখ তুলে তাকাইতেই পারবে না।